পৃথিবী জোড়া নানান মানুষের নানান সব নেশা, ঠিক যেমনটা দেখা গেল রায়গঞ্জের দেবীনগরের বাসিন্দা রাজকুমার মণ্ডল ওরফে রাজুর ক্ষেত্রে। পেশায় আসবাব মিস্ত্রি রাজকুমারের নেশা অদ্ভুত পায়রা দৌড়। ছোটবেলা থেকেই তার পাখিদের প্রতি, বিশেষ করে পায়রার প্রতি একটা অদ্ভুত আকর্ষণ ছিল। বয়স বাড়ার সাথে সাথে এই আকর্ষণ ক্রমশই বাড়তে থাকে, এখন যা নেশায় পরিণত হয়েছে। নিজের ছোট্ট বাড়ির ছাদে জাল দিয়ে বানিয়েছেন ছোট ছোট খোপ, আর তাতেই পুষছেন দেশি বিদেশি নানান জাতের পায়রা। যেমন অদ্ভুত সব নাম, তেমনি অদ্ভুত বৈশিষ্ট্যের এক একটি পায়রা। Magpie pouter, American saddle, Punjabi Siraj, রেডমুখী ব্ল্যাকলেস শার্টিন, ব্লু শার্টিন, দেশীয় নতুন পায়রা সহ আরো কত কি। এদের কেউ ভালো মাটিতে ডিগবাজি খায়, কেউ আকাশে ডিগবাজি খায়, কেউ বা দীর্ঘ নয় দশ ঘন্টা আকাশে উড়তে পারে। আর এর থেকে রাজকুমারের পায়রা দৌড়ের নেশা। কর্মসূত্রে রায়গঞ্জে থাকলেও রাজকুমারের আদি বাড়ি মালদায়। তার বাড়িতে বর্তমানে প্রায় পনেরো থেকে কুড়ি প্রজাতির ভিন্ন জাতের শদুয়েক পায়রা রয়েছে। তিনি শুধু নিজে একা নন, এই কাজে তাকে সাহায্য করেন তার স্ত্রী ঝুমা মণ্ডল। স্বামী কাজে ব্যস্ত থাকলে এই পায়রাদের যত্নের ভার তার ওপরেই থাকে। খাবার, জল, ওষুধ, যত্ন আত্মি সবকিছুই দেখভাল করেন ঝুমা দেবী। তিনি জানালেন, ওরা আমার সন্তানের মতো। প্রতিবেশী অবসরপ্রাপ্ত শিক্ষক উত্তম মিত্র জানালেন, এই ধরনের পায়রা দৌড়ের নেশা বড়ই আশ্চর্যের।
খুব ভালো লাগে।
আপনার কতটা দায়িত্ব?
আমার তো ধরতে গেলে ও যদি বাড়িতে না থাকে সকাল থেকে রাত পর্যন্ত হয়তো কাজের জন্য যেতে হয়, এবার সবটাই দায়িত্ব।
প্রায় সন্তানের মতো।
হ্যাঁ একদম।
কতদিন ধরে করছেন এই কাজ?
পাঁচ পাঁচ ছ বছর তো এখানে মানে আমাদের এই রায়গঞ্জে, তার আগে মালদাতে আমাদের ছিল। এখন মোটামুটি পুরোপুরি অভ্যস্ত। এখন কিছুটা আমার এখন অজানা আছে, সবটা জেনে উঠতে পারিনি, কিছুটা আমার ওর দ্বারাই আমি জানতে পারি আর কি। ও বলে এসবে বুঝে বুঝে শুনে শুনে।
যখন উনি তো রেসে অংশ নেন, কিভাবে অংশ?
এই খাবার দাবার খাওয়ানো, তা রেস শুরু হওয়ার আগে যে ওদের ট্রিটমেন্ট চলে একটা, সেই ট্রিটমেন্টের সঙ্গে ওদের সঙ্গে থাকা, হাতে হাতে সহযোগিতা করা, এটাই।
এই যে পায়রার যত্নটা মানে কতটা কঠিন কাজ নাকি খুবই সহজ?
খুব কঠিন কাজ না, যারা করে না তারা হয়তো ভাববে কঠিন, খুব কঠিন কাজ না। যেমন আমাদের নিত্য তিরিশ দিন যে খাওয়া দাওয়া, আমাদের যে একটা সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঠিক এরকমটাই, ঠিক এরকমটাই ওদেরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ওদেরও কৌটা বাটি ধুয়ে টুয়ে ওদেরকে যেভাবে পরিষ্কার রাখলে, যত পরিষ্কার রাখে অত ওরা রোগমুক্ত থাকে।
হুম হুম। করতে হয়।
পনেরো কুড়ি রকম,
আর সংখ্যায়?
সংখ্যায় দেড় দুশো।
আহ, দাদা আপনার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল।
এর সঙ্গে আপনার বাড়িতে দেখা যাচ্ছে প্রচুর পায়রা,
এইগুলো শখ আমার, তার মধ্যে আবার হচ্ছে আমার হচ্ছে শখ রেস টেস খেলা, কম্পিটিশন হয় আমাদের এইগুলো পায়রা নিয়ে।
বিভিন্ন জাতের
এটা সম্ভব মনে করেন যে জাজ আসে আমার বাড়িতে, কোনো মানে কলকাতা থেকে খেলা ছাড়ে, মালদার থেকে খেলা ছাড়ে, শিলিগুড়ির থেকে খেলা ছাড়ে, একদিন দুই দিনে অল্টারনেট হতে থাকে, যায়।
জাজেরা বিভিন্ন জায়গায় যায়
যার পায়রা বেশিক্ষণ উড়বে তারটা মনে করেন ফার্স্ট হলো, সেকেন্ড, থার্ড।
রাখছেন।
আমি বিভিন্ন রকমের ব্রিড রাখি, মনে করেন যে American fantails, American satin, tail mark, pouter, magpie pouter, frilbag, blackless shirting, shirting, ঝর্ণা শার্টিং, ব্লু শার্টিং, এগুলো রেসে অংশ নেয়, সেগুলো হচ্ছে মাদ্রাসি কবুতর।
কোথা থেকে
এটা আমার ছোটোবেলার থেকেই শখ।
এই রেস
আমার আসল বাড়ি হচ্ছে মালদা। এটা জ্ঞান হওয়ার থেকে আগে আমার দাদারা করতো, এখন আমি করি।
সঙ্গে যুক্ত
খুব ভালো লাগে, যেটুকু সময় কাটাই এদের সাথেই কাটাই।
কি?
এর মধ্যে টুকটাক কিনা বেচাও হয়,
আচ্ছা
কেউ নিতে আসলে তো না করতে পারি না, ওই দিই এক এক জোড়া করে। না না, এটা আমার অ্যাকচুয়ালি পেশা না, পেশা থাকলে এরকম ফার্ম থাকতো না, আরো বড় থাকতো।
আচ্ছা। দাদা আপনার নাম?
উত্তম মিত্র।
কি করেন আপনি?
আমি তো শিক্ষকতা করতাম, বছর তিনেক আগে রিটায়ার করেছি।
আপনি কোন অঞ্চলে বাড়ি?
আমার তো এখানেই বাড়ি, একদম এটাকে বলো তো ভারত সেবাশ্রম সংঘের কাছেই বাড়ি।
ডাকনাম আমার রাজ।
বলছে যে রাজু মণ্ডলকে চেনেন?
হ্যাঁ, রাজু তো আমার পাশেই থাকে, একদম পাশের বাড়ি।
প্রতিবেশী। তো ওনার একটা অদ্ভুত রকমের শখ আছে, জানেন সে বিষয়ে কিছু?
আরে আমি তো আশ্চর্য, আমি আগে ভাবতাম যে ওই দু চারটা পায়রা আছে, পায়রা টায়রা ওড়ায়। তো একদিন আমি আউট অফ কিউরিওসিটি এখানে আসলাম, এসে তো আমি স্তম্ভিত হয়ে গেছি, এত পায়রা, ভ্যারাইটিস রকমের পায়রা, নাম শুনতাম আমেরিকান, বিভিন্ন রকম, তো এখানে এসে দেখে আমি তাজ্জব হয়ে গেছি।
কি দেখলেন?
তো ভ্যারাইটিস রকমের পায়রা, বিশ পঁচিশ রকমের পায়রা, সংখ্যাটাও প্রচুর। এবং সবচেয়ে আশ্চর্য লেগেছে ওনাকে পায়রা রেস করে, এগুলো আমি কোনোদিনই জানতাম না পায়রা রেসটা কি জিনিস। ওর কাছেই জানলাম পায়রা রেস বলে একটা জিনিস হয়।
কি শুনলেন, কিরকম
তো ওদের রেসটা হয় কি, ওরা থ্রি পায়রা রেস, ফাইভ পায়রা রেস, ওরকম আকাশে উড়িয়ে দেয়, যতক্ষণ ধরে পায়রা ঘুরতে থাকবে এই ঘন্টার উপরে এদের কম্পিটিশনটা হয়। তো রাজু আট নয় ঘন্টা ধরে পায়রা উঠতেই থাকে উঠতেই থাকে, এবং সেটা একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে দিয়ে পায়রাটা ওড়ে, যার পায়রা যতক্ষণ বেশি উড়বে সেভাবেই কম্পিটিশন হয়। তো আমি এটা জানতামই না।
কেমন লাগছে ব্যাপারটা?
অদ্ভুত অদ্ভুত, মানে প্রতিবেশী হিসাবেও আমাকে অদ্ভুত লাগে।
শুভজিৎ দাসের report, news Brittant।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
ঢাকা থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.